আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া রসুনের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 18 নভেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন।
600 টাকা দাম দিচ্ছে, সব পোকা লাগা খালি এক।
দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন রসুনের সাইজটা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার রসুনের?
11,000 টাকা দাম উঠছে।
11,000 টাকা দাম উঠছে। ভালো, এটা সর্বোচ্চ ভালো মানের 11,000 টাকা বলছে। আমরা সামনেই আরও একটি ভালো মানের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কত দাম বলছে আপনার রসুনের?
12,000।
12,000 টাকা দাম বলছে। আপনি কত চাইছিলেন?
আমি 14,000।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য। দর্শক, আমরা সামনেই আরও কিছু বড় মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই বড় সাইজটা, আপনারা দেখুন, বীজ হিসেবে ভালো ব্যবহার করা যাবে। চাচা নিয়ে আসে, চলুন চাচার থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কেমন আছেন? কত দাম বলছে আপনার রসুনের? কি জাতের রসুন এটা? ইটালি। দর্শক, আজকে বাজারে বড় মানের রসুনের বাজারগুলো আপনারা দেখলেন। তো সামনেই আরও অনেকগুলো রসুন দেখতে পাচ্ছি, তো চলুন এর মধ্যে থেকে দেখে আসি মাঝারি বর্ণের রসুনগুলো আজকে বাজারে কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনে কিছু সংখ্যক মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার রসুনের?
10,500।
10,500 টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
আমি এই 11.5 চাই।
ও, দেখতেছেন আর একটু বাড়ানোর জন্য। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন দু একটা বড় আছে রসুনের মধ্যে। তো চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার রসুনের?
9,200, 9,000।
আপনি কত চাইছিলেন?
আমি 11,000 চাইছি।
দেখতেছেন আর একটু বাড়ানোর জন্য। দর্শক, আমরা এখানে আরও কিছু মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কত দাম বলছে আপনার রসুনের?
রসুনের দাম বলছে 9.5 10।
9.5 10। আপনি কত চাইছিলেন?
জি, 10.5।
আপনি কত চাইছিলেন? 10,500 টাকা। দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, মাঝারি মানের রসুনের বাজারগুলো আপনারা দেখলেন, তো চলুন দেখে আসি যেগুলো একেবারে ছোট মানের রসুন সেগুলো কী দামে বেচা কেনা হচ্ছে বাজারে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক অল্প সংখ্যক ছোট মানের রসুন দেখতে পাচ্ছি, চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছি বা।
কত দাম বলছে আপনার রসুনের?
8,000 টাকা দাম বলছে।
আপনি কত চাইছিলেন?
আমি
9,000 টাকা চাইছেন, দেখতেছেন না একটু বাড়ানোর জন্য। রসুনের বাজার নিয়ে কি এবছর সন্তুষ্ট?
হ্যাঁ, এবছর সন্তুষ্ট।
দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।